আপনারা এই কালাইটা সিদ্ধ করে খান প্রতিদিন সকালে, শরীরে অসুরের শক্তি আসবে, পুরুষ লিঙ্গে হর্স পাওয়ার চলে আসবে, কথা দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
হুজুর, শরীরটা তো ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেকটা অনেক সুখে রাখছে, অনেক সুখে রাখছে।
যাক, আলহামদুলিল্লাহ। আপনার শরীর ভালো থাকলে আমাদের ভালো। তো হুজুর, আজকে বেশি কিছু আপনাকে বলবো না, আর বেশি কিছু কয়ে আপনার সময়টাও নষ্ট করব না। একটু কথা জিগাইব। কথাটা হলো, আমাদের আগে আমরা অনেক কিছু করছি, এখন করতে পারি না অনেক কিছু। আসলে আজকে আমাদের শরীরের ক্ষেত্রে আমরা করতে পারি না, না আমাদের মাথার ভিতরে যে মুনি আছে এইটার জন্য এই জিনিসটা করতে পারি না। কেন আগে আমরা দেখছি। তে আসলে হুজুর, আর বিশেষটা আপনাকে আমি আজকে আর ভাঙ্গে বলবো না, এতটুকু বললাম। আগেকার মতন আমাদের পশম যেন খাড়া হয়,
ধন্যবাদ আপনাকে।
এইরকম কোনো কিছু যদি থাকে তো দয়া করে এই ভিডিওর মাধ্যমে একটু বলবেন।
আপনি বলছেন অতীত জীবনে, অতীত জীবন মানে কি? যে আপনার যৌবন বয়সে, যৌবন বয়সে আপনি অনেক শরীরে এনার্জি পাইতেন, অনেক ফুর্তি করতেন, অনেক লাফালাফি করতেন, অনেক দৌড়াদৌড়ি করতেন।
জি
হ্যাঁ, চা দোকানে বসে থাকলে অন্যরকম একটা ফিলিংস আসছে যেত। তারপরে হ্যাঁ, আপনার প্রশ্ন অনুযায়ী যে নারীদেরকে দেখলে ভিতরে একটা ভাবের উদয় হইতো।
জি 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 জি।
এখন আর হচ্ছে না, কারণ এখন আপনার বয়স হয়ে গেছে।
জি।
শুধু বয়স না, আমি যে কথাটা আপনাকে বলে দিব, শুধু বয়স না, আপনার 30, 40, 50, 60, 70, 80 যাই হয়ে যায়, আপনি এই খাবারটা খান নিয়মিত, নিয়মিত এই খাবারটা 21 দিন খাইবেন, আপনার লাইফে আর লাগবে না, আপনার লাইফে আর লাগবে না। তবে অপচয় কেউ করবেন না, অপকর্ম কেউ করবেন না। শুধুমাত্র স্ত্রী সহবাসের জন্যে এই টিপসটা জায়েজ, এর বাহিরে জায়েজ না। আর এই খাবারটা আপনারা প্রত্যেকেই খাইতে পারবেন, প্রত্যেকেই। যারা বিয়ে শাদী করেন নাই তাদের খাওয়ার দরকার নাই,
স্তরে ঘাম আছে।
যারা বিয়ে শাদী করেন নাই তাদের খাওয়া দরকার নাই, কারণ তারা খাইলে পাগল হয়ে যাবে। তারা খাইবেন না, তাদেরকে নিষেধ দিচ্ছি, তারা খাইবেন না। কারণ তারা খাইলে যদি অপকর্ম করে বসেন তাহলে মান সম্মানের বালাই নাই, আপনার জেল হাজত হয়ে যেতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে। তারা খাইবেন না, তারা খাবেন না, তারা খাবেন না, তারা খাবেন না, যারা বিয়ে করেন না। আমি বারবার নিষেধ দিয়ে দিচ্ছি। এটা প্রতিদিন প্রতিদিন সিদ্ধ করে ঘুম থেকে উঠে খাবেন। খাওয়ার আগে এক গ্লাস ঠান্ডা পানি খাবেন। আর ওই কালাইটা খাওয়ার পর আপনি যতটুক পারেন ততটুক ঠান্ডা পানি খাবেন। আর খাওয়ার পরে কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা ভাত খাবেন না। তবে হ্যাঁ, আরেকটা কথা, অতিরিক্ত চিনিযুক্ত চা খাবেন না, অতিরিক্ত চিনিযুক্ত চা খাবেন না। চা দু একটা যা খাবেন সেটা চিনি ছাড়া খাইতে পারলে ভালো। যারা আমার মতো পান খান, পান খাবেন, পান খাওয়া খুব ভালো। পানও শক্তি বাড়ায়, মারদামি শক্তি বাড়ায়। জর্দা ছাড়া সুপারি কম দিয়ে আপনারা পান খাবেন, জর্দা ছাড়া সুপারি কম দিয়ে আপনারা পান খাবেন, দেখবেন আপনার স্ট্রং শক্তি আসবে। আর যেখানে কথাটা বলছিলাম যে প্রতিদিন সকালবেলা খালি পেটে খাবেন, সেটা হচ্ছে কেওড়া কালাই। চিনেন কেওড়া
জি না,
ভাই? চিনেন? আচ্ছা, দর্শক যারা চিনতে পারছেন তারা চিনতে পারছেন। কেউ বলে এটাকে আরক কালাই। আরক কালাই চিনেন?
না।
আচ্ছা, এই গাছটার পাতা জন্ডিস হইলে, যদি কারো জন্ডিস হয়, তাহলে এই গাছের পাতা তুলে ভালো করে কষলিয়ে আপনার কুশালের গুড় দিয়ে মিশিয়ে আপনারা 3 থেকে 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 3 দিন খাইলে এনাফ, আপনার জন্ডিস নগদে ভালো হয়ে যাবে।
এই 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 কেওড়া গাছের পাতার রস গুড় দিয়ে মিশিয়ে আপনার 1 কেজি পানিতে আপনারা গুড় মিশাবেন আধা কেজি, 1 কেজি পানিতে গুড় মিশাবেন আধা কেজি। আপনার জন্ডিস হয় না, আপনার পাশের বাড়ির একজন হয়েছে, আপনি এটা কবিরাজি করেন, আপনি কবিরাজ, বড় কবিরাজ, এটা করতে পারবেন। এটা কিন্তু 100% কাজে লাগবে, 100% কাজে লাগবে, কারণ এটা খুব একটা ভালো মানের জিনিস। এই কেওড়া বা আরক কালাই, এটা যখন দেখবেন গাছে পাকছে, কাঁচাটা কেউ খাবেন না। পাকার পরে এটাকে এনে ভালো করে রোদ্রে শুকিয়ে তারপরে এটাকে সিদ্ধ করে প্রতিদিন যতটুকু পারেন এক মুঠ খান, এক মুঠের কম খাবেন না, এক মুঠ খাবেন, প্রতিদিন এক মুঠ করে খাবেন। 21টা দিন যদি খাইতে পারেন, 21টা দিন আপনার পরিপূর্ণ শক্তি চলে আসবে শরীরের মধ্যে, আর আপনার গিটারের মধ্যেও শক্তি চলে আসবে। আগে যদি পারতেন 10 মিনিট, এখন পারবেন 30 মিনিট। আগে যদি পারতেন 30 মিনিট, এখন পারবেন 90 মিনিট। এটা 3 গুণ বাইরে যাবে, 3 গুণ। আসলে আমরা এই খাবারগুলিকে হেলা করি, আর হেলা করি বললেই কিন্তু আমরা বুঝতে পারি না যে আমরা দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছি, দুর্বল হয়ে যাচ্ছি, হেলা ফেলা করে ফেলে দিই আমরা, এই জন্যেই হয় না। তো যাই হোক, আশা করি আপনারা বোঝাইতে পারছি, কি বলেন?
জি
আপনার কি আরও বোঝার বাকি আছে?
জি না, বুঝছি।
আচ্ছা, তাহলে আশা করছি আপনি যখন বুঝতে পারছেন, দর্শকও বুঝতে পারছে।
জি জি।
যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে আর বারবার যেন আপনাদের কাছে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।